নমস্কার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পিভি নর্থ ইস্টের পর্দায়। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি 7 রামনগর বিধানসভা কেন্দ্রে এবং আমরা যা জানি যে লোকসভা নির্বাচনের পাশাপাশি কিন্তু 7 রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং এই উপনির্বাচনের একটি ভোট কেন্দ্রে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন আমার পেছনেই কিন্তু এই কেন্দ্রটিতে ভোট প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে এবং এক একজন করে বেরোচ্ছে। আপনারা এখানকারই বাসিন্দা? আচ্ছা, তো ভেতরে নিরাপত্তা কেমন পরিস্থিতি রয়েছে?
খুব ভালো নিরাপত্তা পরিস্থিতি রয়েছে।
আচ্ছা, কি আশা রেখে ভোট দিলেন এবার?
ভোট দিলাম যে যেভাবে দিন চলতেছে, যে আরো ভালোভাবে চলুক, সবাই শান্তিতে থাকুক, সবাই ঘরে ঘরে যেমন মোদী সরকার সবাই উন্নতি দিচ্ছে, আরো উন্নতি হোক, আরো উন্নতি হোক, মানে নরেন্দ্র মোদী যতদিন থাকুক ততদিন আমরা সবাই একটা সুবিধা আর কি।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরো কয়েকজন আছে, তাদের সাথে কথা বলবো।
ভালো লাগছে।
শান্তি সম্প্রীতি কতটা?
খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। 17, 18, 19, 7-এর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং উন্নয়নের ভোট, মোদী সরকারের উন্নয়নের ভোট, মানিক সাহার উন্নয়নের ভোট, আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
এই এলাকায় এখনো পর্যন্ত কি আপনাদের চোখে কোনো অপ্রীতিকর ঘটনা?
না, না, খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে। হচ্ছে।
হ্যাঁ, কি আশা রেখে এবার ভোটটা দিলেন?
আমরা আশা রাখছি যে ভারতীয় জনতা পার্টি আরো বিশাল সংখ্যক ভোটে জয়ী হয়ে বিপ্লব দেব পশ্চিম আসনে এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে দীপক মজুমদার বিপুল ভোটে জয়ী হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
একেবারে আপনারা শুনলেন যে এবারের ভোট নিয়ে কিন্তু মানুষের মধ্যে আলাদা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা অনেকজনকে দেখতে পাচ্ছি এক এক করে ভেতরে প্রবেশ করছেন ওনারা ওনাদের ভোটাধিকার প্রয়োগ করতে এবং অনেকে ইতিমধ্যে ভোট দিয়ে বেরিয়েও যাচ্ছেন। ঘড়িতে আর বেশি সময় নেই ভোট গ্রহণ শেষ হওয়ার, কারণ 5টা পর্যন্ত আমরা জানি সময়, এরপরে আর ভোট গ্রহণ সম্পন্ন হবে না, 5টা পর্যন্তই নেওয়া হবে এবং এই 5টা বাজতে কিন্তু আর কিছুটা সময়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি 7 রামনগর বিধানসভা কেন্দ্রে কিন্তু এই কেন্দ্রে মানুষের মধ্যে কিন্তু ভোট নিয়ে, নির্বাচন নিয়ে আলাদা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই সঙ্গে থাকবেন।